তুমি বলো, কারো কাছ থেকে আমি কখনো চকলেট নিব না। বলো, বলো না। নেবে তুমি কেউ চকলেট দিলে? নেবে? বলো, নেবে? চকলেট নেবে? নেবে? কেউ চকলেট দিলে নেবে? হ্যাঁ, চিপস দিলে নেবে? কেন? মা তো বলেছি যে কারো কাছ থেকে চকলেট নেওয়া যাবে না। যাবে? আমি বলেছি কেউ যদি তোমাকে চকলেট দিতে চায় তাহলে তুমি নিও না। নেবে? নেবে? হুম, নেবে? চকলেট দিতে চাইলে নেবে? চিপস নেবে? কিনে নেবে কেন? আমি তো বললাম কারো কাছ থেকে তুমি এটা নিতে পারবে না, কেউ দিতে চাইলেও নেওয়া যাবে না।
মা বাইরে থেকে কিনে নিয়ে আসবো।
বাইরে থেকে তো আমি তুমি গিয়ে কিনে নিয়ে আসবো, বা ভাইয়া তোমাকে নিয়ে গিয়ে কিনে নিয়ে আসবে। অন্য কেউ দিলেও যে, যেমন ওই মেয়েটা চিপস খাচ্ছে, তুমি কান্না করছো, ও যদি তোমাকে দিতে চায় বা ও না দিতে চায়, যেটাই হোক, অন্যের জিনিস কি আমরা নিব? বলো, নিব না তো? নিব? বলো, নিব? হ্যাঁ, চিপস নিব? অন্যের চিপস কি নিব আমরা? হ্যাঁ, অন্যের চিপস নিব? নিব? বলো, এত চিন্তা করছো কেন? বলে দাও, চিপস নিব অন্যেরটা? নিবে না? না, কোনটা বলো? আমি এখন চিপস এনে দিব তোমাকে, তোমাকে তো চিপস দিই না, তারপরে চিপস দিব। তুমি কি নেবে? মানুষেরটা নেবে? বলো, মানুষেরটা নেবে? অন্য বেবির চিপস, অন্য বাবুর চিপস নেবে তুমি? হ্যাঁ, নেবে? না না, হ্যাঁ, কি নেবে? নেবে? হ্যাঁ, নেবে না? নেবে না তো? চকলেট? চকলেটও নেবে না?
না।
ঠিক আছে, মনে থাকবে? হ্যাঁ, মনে থাকবে? সত্যি? একটা হাসি দাও, একটা হাসি দাও, দাও না। কান্না করছো যে? একটা হাসি দাও।